আসসালামু আলাইকুম। অনেক দিন পর একটা বড় ব্লগে স্বাগতম। আজকের ব্লগটা আসলে অনেক দিন থেকে ঘুরতে যাব ঘুরতে যাব, তো একজন একটা লোকেশন দিল, ঘুরতে গেলাম। এইটুক পথ কিন্তু আমরা হেঁটে যাচ্ছি, আস্তে আস্তে আমরা একটু হেঁটে যাচ্ছি, আমার হাজব্যান্ড আর আমি। আমরা দুইজনই আজকে ঘুরতে পেরেছি। অন্য অন্য দিন অন্যদের সাথে নিয়ে যাই, বাট আজকে আমরা দুইজনে। গাছগুলো দেখেন এত সুন্দর লাগতেছে, অনেক সুন্দর না? সেই স্পেশাল জায়গায় এসে গেছি আমরা। এটা হলো বেইজিং। বেইজিংয়ের ভিতরে আমাদের বাসা থেকে পনেরো কিলোমিটার দূরে। এই জন্য এটা বেইজিং, ওখানে লেখাই আছে যে বেইজিং আর কি। একটা এই জায়গায় অনেক কিছু হয়। এই যে মানুষ আস্তে আস্তে ভিতরে গেতেছে। প্রথমে ভাবলাম যাই একটু, আমার হাজবেন্ড বলে চলো, সে একটু আগে আগে চলে গেছে। এই গেট দিয়ে আমরা ঢুকতেছি। এটা হলো গেট নাম্বার ওয়ান, এটা দিয়ে আমরা ভিতরে ঢুকলাম। এটা হলো পুরাটাই মানে এখানে আসলে এটা হলো লাইব্রেরি। এখানে বাচ্চা বড় সবাই যার যার মতো বই নিয়ে পড়তেছিল। আর এটা হলো একদম সুন্দর করে সাজানো, লাইটিং দিয়ে অনেক সুন্দর। আসলে এইগুলো আসলে আমি বলে বোঝাতে পারবো না, এগুলা সামনাসামনি এত সুন্দর, এত সুন্দর। এই লোকটা আবার বলতেছে, মানে রোবটের মতো সে বলে দিচ্ছে। গ্লাস দিয়ে পুরোটা সাজা। আমরা এই যে দেখেন আমি একটু ছবি তুলতেছি, উপর থেকে দেখা যাচ্ছে। আমরা দুইজনে এইভাবে একটু ই করছি, মোবাইলটা উপরে ধরছি আর ঘুরতেছে আর ই হচ্ছে, ভিডিও হচ্ছে, এদিকে ঘুরতেছেও। জায়গাটা আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি তো দেখলাম, এই জন্য আপনাদের দেখানোর জন্য আমি ভিডিও করে আপনাদের সুযোগ করে দিলাম দেখার। আপনারা একটু দেখবেন, দেখে কেমন জায়গাটা, কেমন লাগছে একটু বলবেন প্লিজ। এগুলো পুরাটা এই যে এই যে একটা মানুষের মতো মুখ দেখা যাচ্ছে, সে কথা বলে। অনেক সুন্দর। লোকজন আসতেছে, দেখতেছে, এই যে লোকজন আসতেছে। ফ্লাওয়ারগুলো অনেক সুন্দর লাগে। আসলে দুর্দান্ত সুন্দর সবগুলাই। আপনি কথা বললে আপনার কথা ফেরত দিবে। এখানে স্পিকারের মতো একটা আছে।
মনে হচ্ছে না যে চাঁদের ইয়ের দেশে চলে গেছি, যে এখানে চাঁদের দেশের মতো সব কিছু উপরে দিয়া থাকে, ঘুরতেছে এরকম। এটা আমার কাছে বেশি ভালো লাগছে, অনেক ভালো লাগছে। অনেক বাচ্চারা এনজয় করতেছে, বাচ্চারা বিশেষ করে অনেক এনজয় করতেছে। সায়েন্টিস্টের ইয়ের মতো ল্যাব আছে অনেকগুলা। এই যে বাচ্চারা এখানে মুখোশের সামনে দাঁড়ায় ছবি তুলতেছে, আমরাও ছবি তুলতেছিলাম। এই তো আমি ঘুরতেছিলাম মোবাইল নিয়ে, সে মানে ঘোরার মতো ই হয়ে গেছে। এখন আমরা অন্য একটা সেকশনে চলে যাচ্ছি। এটা হলো পুরাটাই লাইব্রেরির মতো, আর এখানে খাবারের ব্যবস্থাও আছে। মানে কি নাই, প্রত্যেকটা রুমের পাশে পাশে ওয়াশরুম, তারপরে খাবার, প্রত্যেকটা ফ্লোরে ফ্লোরে মানে খাবারের জায়গা এবং কি রেস্টুরেন্টও আছে। এটা কিন্তু রেস্টুরেন্ট, এখানে মানুষ কিনতেছে, বসে বসে খাচ্ছে, রেস্ট নিচ্ছে। আবারও আমরা একটু বাহিরে চলে আসলাম। এটা হলো বাহিরে মানে ফ্লোর, প্রথম ফ্লোরের নিচতলায় এই জিনিসটা চাইনিজ আর কি নিউ ইয়র্ক ছিল, এই জন্য জিনিসটা অনেক সুন্দর করে সাজাইছে। অবশ্যই চাইনিজ নিউ ইয়র্ক উপলক্ষে সুন্দর করে জিনিসটাকে সাজাইছে। দেখেন তাদের যে ঐতিহ্য এগুলা তুলে ধরছে এই জায়গায়। কত মানুষ আসছে, অনেক মানুষ। দুইটা গাছ, মানে শীতের দিনে যে গাছের একটা পাতাও থাকে না, সেটার একটা সৌন্দর্য এখানে ধারণ করছে। নৌকার মতো একটা এতে বসায়া আর দুইটা পাতাবিহীন গাছকে এইভাবে সুন্দর করে রেখে দিছে তারা, অনেক সুন্দর লাগতেছিল। উপরের ছাদ এটা, এটা দেখেন কত সুন্দর লাগে না, বাহিরে একরকম সৌন্দর্য, ভিতরে আরেক রকম সৌন্দর্য। এটাই হলো মানে লাইব্রেরি, এই যে উপরে দেখা যাচ্ছে এটা লাইব্রেরি। এখান এখন মানুষ এখানে আসে আর মানে যার যেটা বই প্রয়োজন সেটা নিয়ে বসে বসে পড়ে। এই যে লোকজন উঠে বসে আছে, অনেকে পড়তেছে বই নিয়ে। মানে অসাধারণ একটা জায়গায় আমরা প্রথমবার এই জায়গাতে আমরা আসলাম, অনেক ভালো লাগছে আসলে।
আমার হাজবেন্ড উপর দিয়ে ঘুরতেছে একটু একটু করে, আর আমি নিচে দাঁড়িয়ে আছি। সিঁড়ি দিয়েও উঠা যাবে, আবার লিফট দিয়েও নিচে নামা যায়, দুই রকম ভাবে ব্যবস্থা করে রাখছে। গাছটা আসলে অনেক সুন্দর লাগে। অনেক সুন্দর, অনেক সুন্দর। মাঝে মাঝে আবার ফুল দিয়েও ডেকোরেশন করছে, রিসিপশনও আছে। আর সবগুলা ফুল কোনো আর্টিফিশিয়াল না, একদম তাজা তাজা সব ফুল, ফুলের গাছ, পাতা জাতীয় পাতার গাছগুলা, এগুলো হলো পাতা জাতীয় পাতা, গ্রিন কালার, দেখতে এত সুন্দর, অনেক সুন্দর, চোখটা জুড়িয়ে যায় আসলে এসব গাছ দেখলে। আর আমার গাছগুলা দেখ, ফুল এগুলো দেখলে তো আমার ভালো লাগে। এটা কি জানেন, কলা যে পাতা আছে এরকম গাছ, কলা পাতা গাছ, এইটাও সুন্দর লাগছিল। এখন আমরা আবার উপরে যাব, লাইব্রেরিতে যাচ্ছি আমি এখন। এক পা দু পা করে উপরে সিঁড়ি দিয়ে উপরে উঠতেছি। টপ যে ফ্লোর আছে ওইখানে উঠবো আমরা। ওইখানেও লোকজন বসে আছে। এই যে লোকজন দেখেন, এগুলো হলো বইয়ের সারি, বই এভাবে সারিবদ্ধভাবে লাইব্রেরিতে রেখেছে, যার যেটা মন চায় নিয়ে পড়তেছে। এরকম করে মানুষ যার যেখানে মন চায়, এত বড় জায়গা, যার যেখানে মন চায় সেখানে বসে বসে বই পড়তেছিল। এই যে দেখেন আরো দুইজন ল্যাপটপও দিয়ে আছে, ল্যাপটপও দেখতে পারতেছে, আবার বই নিয়েও পড়তেছে। আসলে কি চাইনিজ সরকার এদের এত পরিমাণ সুবিধা দেয়, মানুষ এরকম হবে নাকি? কি সুন্দর করে একটা করে রাখছে সিস্টেম, এত সুন্দর জায়গা। এই যে আরেকটা বাচ্চাও ইয়া করতেছে, বসে আছে। আমরা আসলে একটু উপরে যেতে যাচ্ছি, এই জন্য একটু উপরে উঠে দেখি উপরেরটা কি। আসলে উপরে এত সুন্দর, এইখানেও সেই বই পড়তেছিল সব বাচ্চারা। এত নিরিবিলি, কোনো সাউন্ড নাই, কোনো সাউন্ড নাই, সবার যার যার মতো করে বই পড়তেছে আর বই পড়তেছে, কোনো কথা বলে না, চুপচাপ করে পড়তেছে।
সেই আমরা যখন ছোটো মানে সিক্স সেভেনে পড়তাম তখন তো বাংলাদেশে হাই স্কুলগুলোতে লাইব্রেরি থাকতো, তখন তো আমরা বই পড়তাম। সেই দিনে আমি চলে গেছি। এখন আমি টপ ফ্লোরে এসে গেছি। এইখানেও স্টুডেন্টরা পড়তেছে, এখানে বড়রাই বেশি পড়তেছে উপরে। এটা পুরাটাই এই টপ ফ্লোরে পুরো সবাই পড়তেছে, ল্যাপটপে পড়তেছে কেউ কেউ। এখন আমি বাহিরে, মানে গ্লাস দিয়ে বাহিরে, এটা হলো বাহিরের দৃশ্য। এটা সুইমিং পুল, ওই যে আরেকটা আছে ওটা হলো মিউজিয়াম, মানে আর্ট গ্যালারি আছে। এগুলি বাহিরের যে অংশগুলা ভিতর থেকে দেখা যাচ্ছে। আমরা অনেক দ্রুতভাবে সব কিছু দেখছি, নাহলে একটা দিনে কভার করা যায় না, এত বড় জায়গা। অনেকে আবার মোবাইলও টিপতেছে, যার যেটা মন চাচ্ছে সেটাই করতেছে। আমার যেমন ভিডিও করা দরকার ছিল, এই জন্য আমি ভিডিও করলাম। এই যে আরেকটা গাছ, ওয়াও অনেক সুন্দর। আমার হাজব্যান্ড একটু বই নিয়ে দেখতেছে, ইংলিশ না চাইনিজ লেখা, সব তো চাইনিজ লেখা, সে পড়তেছে মনোযোগ দিয়ে, পাতা উল্টাচ্ছে তো উল্টাচ্ছে। সবাইকে আবারও আরেকটা ভিডিও।